আজ আমার চেহারাটা বন্ধুরা একটু অন্যরকম হয়ে গেছে আগের তুলনায়। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বাজে এখন সকাল 6টা। সকাল সকালে ঘুম ভেঙে গেছে, কারণ আজকে যাব পিসির বাড়ি। মানে পিসির বাড়ির উদ্দেশ্যে না, পিসির বাড়ির সামনে একজনের ঘরে যাব। যে কেন আমার মানে শরীরটা এমন খারাপ যায়, মানে এখানে না, শ্বশুরবাড়ি থাকলে কেন আমার শরীরটা যে এমন খারাপ যায়, তাই জিজ্ঞেস করব। তো চলো উঠি এখন, উঠে সকালের আশেপাশে যা কাজ থাকে বোন আর আমি মিলে করে নেব। আর ঋতিকাকে নিয়ে যাব না, ঋতিকা থাকুক, আমি আর বোন দুজনেই যাব।
তো বন্ধুরা, মুখ ধুয়ে নিয়েছি, আর এদিকে নিলাম অল্প লাল চা আর হচ্ছে সঙ্গে মুড়ি। এই যে দেখো, তো এটা খেয়ে যাবো। ট্রেন এখনও লামডিং থেকে ছাড়েনি, তো এই তো খেয়ে আস্তে আস্তে রেডি হবো। ঋতিকা এখনও ঘুমোচ্ছে, ওকে আর তুলবো না, ঋতিকা থাকবে ঘরে, আর বোনের মেয়ে দুজন থাকবে, আমি আর বোন দুজন যাব। মার যাওয়ার কথা ছিল, মা বলছে যাবে না, ঘরে কিছু কাজ আছে, লেপা মোছা আছে, ঘর দুয়ারের অবস্থা নেই, তো মা থাকবে, আমি আর বোন যাব। চলো চাটা খেয়ে নিই।
শ্বশুরবাড়িতে থাকলে শরীরটা যে এমন কেন হয়ে যায় তাই জিজ্ঞেস করতে যাচ্ছি। কি বলে না বলে সবটাই তোমাদের বলবো বন্ধুরা। তো এই যে ট্রেনে উঠে পড়েছি, ট্রেনও ছেড়ে দিল, যেতে যেতে আমাদের 10টা বেজে যাবে।
এই যে এদিকে আমরা দুইজনেই জানালার সামনে বসতে পারলাম, খুব ভালো লাগছে। তো চলো যাওয়া যাক, কি হয় এখানে, কি বলে সবটা আমি তোমাদের জানাবো। থেকে নেমে পড়লাম, তো একটা হোটেলে ঢুকে আমরা মুড়ি খেয়ে নিয়েছি, পেটটা তাজা করলাম। এখন যাচ্ছি যেটা উদ্দেশ্যে আসলাম এখানে। তো যদি সময় পাই তবে যাব পিসির ঘরে। পিসিকে ফোন করলাম, মানে জায়গা, মানে যে জায়গায় যাবো আর কি, আজকে প্রথম আমি একা বোনকে নিয়ে, ও তো কিছু জানেই না, সব আমার উপর। তো আমি জায়গাটার নামকে আমি ভুলে গেছিলাম, তো পিসিকে ফোন করলাম, তো পিসি জায়গাটার নাম বললো, তো এই তো অটোতে বসলাম। তো যে জায়গায় যাবো ওইখানেই পিসির ঘর আছে, একটু দূর আছে, তো মানে স্কুল, পিসির মেয়ের স্কুলটা একদম সামনে। তো পিসি বললো আয় জলদি আয়, আমি এখানে আছি। তো চলো যাই।
এই যে চলে আসলাম, এখানে মা কালীর মন্দির আছে। এই যে মন্দির এখন বন্ধ আছে। তো প্রথমে হাত পা ধুয়ে নিতে হবে, হাত পা ধুয়ে একটু গায়ে জল ছিটা দিয়ে তারপরে আমরা ভেতরে ঢুকবো। আর ঋতিকা বাবাও এখানে আগে এসছিলো, ঋতিকা বাবার কিছু মানে প্রবলেম ছিল, এখানটা আসার পর অল্প একটু ঠিক হয়েছে। তো এখন দেখি আমায় কি বলে। তার মধ্যে গতকাল রাতে এমন একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নটা দেখে আমার মানে মনে অনেক ভয় ভয় লাগছে। দেখলাম যে একটা সাপ আমার হাতে দুইবার ছোবল দিয়েছে, দুইবারে ওর মন ভরেনি, তারপর আরেকবার মানে আরেকটা হাতে ছোবল দিয়েছে। কেন যে এই স্বপ্নটা দেখলাম এই কথাটাও জিজ্ঞেস করব।
আমরা আচার্যের ঘর থেকে বেরিয়ে পড়লাম। অনেক কিছুই বললো কথা, তো আমার কথা জিজ্ঞেস করলাম যে আমার মানে প্রবলেমটা কেন শরীরটা এমন হচ্ছে, তো বলেছে অনেক কিছু। আর বললো যে আমার মনে অনেক দুশ্চিন্তা, এই কথাটা সত্যি, অনেক চিন্তা আমার মনে, ঋতিকাকে নিয়ে, ঘর দুয়ার এসব অনেক কিছু নিয়ে, ওর ট্রিটমেন্ট নিয়ে অনেক চিন্তা আমার মনে, তাই আমার শরীরটা এমন হচ্ছে। আর বললো যে আমার অনেক শত্রু আছে, একটা আমি খুব খারাপ আর কি স্বপ্ন দেখেছি, ওই জন্য বললো। দেখলাম যে আমার হাতে তিনবার তিনবার ছোবল দিয়েছে সাপ, কালো একদম সাপ। তো সেজন্য বলছে যে আমার শত্রু আছে অনেক, এসব বললো। আর ঘরের কথা বললো, আমাদের ঘর মানে খারাপ আর কি, এসব কথা বললো। তো ঘর তো এখন আমরা ঠিক করতে পারবো না, এই ঘরটা আর কীভাবে ঠিক করবো? যখন নতুন করে ঘর করব তখন সব কিছু ঠিকঠাক করে একদম পণ্ডিত ডেকে সব কিছু ঠিকঠাক করে তারপরে ভালোভাবে ঘর করবো। এখন তো আর ঘরেরটা মানে কিছু করতে পারবো না। তো আমায় দিল একটা তাবিজ গলা লাগানোর জন্য, আর দিল জল পড়া স্নান করার জন্য আর খাওয়ার জন্য 7 দিন। আর বলল যে মঙ্গলবার মঙ্গলবার হনুমানজির জন্য আর কি নিরামিষ খেতে, তো এটা তো আমি খাই। আর বলল হনুমান মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাতে প্রত্যেক মঙ্গলবারে, তো সেভাবেই করব। তো আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তায়, পিসির সঙ্গে দেখা হয়ে গেল। এই যে দেখো পিসির মেয়ে, হাই বলো দাও, হাই কও, কও হাই।
হাই।
তো কি হয়েছে, আমরা যে গেলাম এখানে, ওইখানে আর কি ভুনুর স্কুল, তো পিসি এখানে ছিল, পিসিকে ফোন করলাম, তো পিসি আসলো এখানে। আর পিসি ছাতা ভুলে আসলো এখানে, এই যে আবার আসছে, ওই ওইখানে ছাতা ভুলে আসলো। আমরা দাঁড়িয়ে আছি এখন, আমরা আবার 12টা ট্রেনে চলে যাব। তো পিসির ঘরে একটু ঢুকবো। কয়টা বাজে এখন বুঝে দেখতো?
10টা 40।
10টা 40, 12টা ট্রেন আসবে। তো এতক্ষণ স্টেশনে গিয়ে কী করবো, সময় পাস হবে না, তখন একটু পিসির ঘরে ঢুকবো। ওই যে পিসি।
আমি এখানে আরেকখানে কয়ে রাখছিলাম।
কি?
তোরা যে আবি যে আছে ফট করে আমি যাই না।
বাহ পিসি কি সুন্দর ফুল ধরছে, কে লাগাইছে? ওয়াও, কি ভালো লাগতেছে। ও বন্ধুরা, কি সুন্দর ফুল ধরলো গাছে, আমি তো একদম মানে অবাক। এই যে নিজে উঠা গাছ এত সুন্দর, ওয়াও। তো বন্ধুরা, পিসির ঘরে এখন এই বেলা থাকবো। আমরা ভেবেছিলাম যে 12টা ট্রেনে চলে যাবো, পিসি বলছে না আজকে থেকে যা, থেকে যা বলছে, মানে এই বেলাটা থেকে যেতে বললো আর কি। তো যেতে যেতে বিকালে আরেকটা ট্রেন, 3টা ট্রেন আছে, মানে যে ট্রেনটা সকালে আসলাম প্যাসেঞ্জার, ওই ট্রেনটায় আবার যাব। তো আরেকটা কথা ওইখানে বললো, শোনার পর আমার খুব ভয় করছে বন্ধুরা, কি করবো বলো। বলছে যে আমাদের বাড়িতে নাকি একটা কালো ছায়া হাঁটাহাঁটি করে, কালো একটা ছায়া আছে, মানে ওটার জন্য কি বলতো আমাদের ঘরে আয় উন্নতি, তারপর হচ্ছে এই শরীর এত খারাপ, ওটার জন্যই আর কি হয়।
তো এটারও একটা মানে রাস্তা আছে। তো এখন তো আমি চলে যাব, এটা করতে পারবো না। তো আমাকে আবারও সোমবার আসতে বললো, কারণ অনেকটা দেরি হয়ে গেলো। আমরা ট্রেনে আসলাম, আসতে আসতেই 11:30, 10:30, 11টা বেজে গেল, 11টারও বেশি। তারপর আসার পর দেখি মানুষজনও আছে, তাও ওদেরও কাজ, মানে ওদেরও কাজ করলো। তারপরে সবার শেষে আর কি আমাদের সোমবার আসলে নাকি ঘটের জল দিবে, ঘটের জল দিয়ে আমার স্নান করতে হবে। আর ঋতিকাকেও নিয়ে আসবো, কারণ বাইরে যাবো ঋতিকাকে নিয়ে ডাক্তার দেখাতে, যাতে সাকসেস হয়। কারণ আরেকবারও আমার সাথে এমন হয়েছে, ঋতিকাকে নিয়ে গেছিলাম, তখন শ্বশুরমশাই ছিল আমার। মঙ্গলবার, এক মঙ্গলবার আমরা ঘর থেকে বেরিয়েছি, আর এক মঙ্গলবার ঘর থেকে খবর গেল যে শ্বশুরমশাই মারা যায়। তো কী আর করবো, ট্রিটমেন্ট আর করতে পারিনি, আমরা আবারও দৌড়ে চলে আসলাম। তারপর নানা রকম কথা শুনতে হয়েছে, আমরা বাইরে গেলাম, তাই শ্বশুরমশাই চিন্তায় মারা গেছে, এসব কথাও শুনতে হয়েছে আমাদের, কি বলবো বলো। তার জন্য মায়ের আশীর্বাদ নিয়ে যাব, যাতে আমি ঋতিকাকে নিয়ে বাইরে যাই, সব কিছু যাতে শান্তি মতো হয়ে যায়, সাকসেস হয় যাতে, আর আমার শরীরটা যেন ভালো থাকে। তো চলো, এই বেলাটা পিসি ঘরে থাকবো, বিকালবেলা চলে যাব। ঋতিকা জানি না ঘরে কি করছে, একদিকে টেনশন। চলো তোমাদের দেখাই পিসি কি রান্না করছে। আর ফুল গাছটা আমার এত ভালো লাগতেছে, দেখো পুরো গাছ ভর্তি ফুল। ও পিসি, কি রান্না, সুন্দর সেন্ট বাইরেতেছে।
না, বুঝতে কইতেছে, কয় রাত্রে কালকে আয়া কি করবো? আমি বলছি সকালে যে আবি সোমবারে,
তখন টাইম পাইবি না।
তোরা আইবার আগে দুনিয়ার মানুষ আয়া ভরে যাবে।
ডিম। বন্ধুরা, পিসি রান্না করতেছে ডিম। পিসি আসলে নানা রকম কি কি রান্না করে, আর রান্না করে করে আমাদের ট্রেন মিস করে। তো তাই বললাম যে এক তরকারি রান্না করতে, বেশি রান্না করলে আমরা খাবো না। তো তাই পিসি ডিম তরকারি, ডিম তো আমার ফেভারিট।
সবজি নেই দেখে এক তরকারি বানাইছে।
রান্না হওয়ার সাথে সাথে পিসিকে বললাম যে তাড়াতাড়ি ভাত দিয়ে দাও, ভাত টাত খেয়ে আমরা একটু রেস্ট করব, তারপর আরামসে স্টেশন যাব। তাই তাড়াতাড়ি পিসি এসে ভাত দিয়ে দিল, এক তরকারি ভাতই বন্ধুরা। পিসি বলছিল যে আবার শুটকি চাটনি করবে, আমরা বললাম না না দরকার নেই, এই গরমের মধ্যে ডিম গরম শুটকি গরম, শুটকি খাবো না, এক তরকারি ভাতই খাবো। তো পিসির রান্না দেরি হলে আমাদেরও ট্রেন মিস হবে, তাই আমরা এই যে এক তরকারি ভাত দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর তরকারিটা দারুণ হয়েছে। তো পিসিও একবারে নিয়ে বসলো, এই তো খেয়ে দিয়ে একটু রেস্ট করে বেরিয়ে যাব।
স্টেশনে চলে যাচ্ছি, এই যে একটু পরে গাড়ি ট্রেন ঢুকবে। তো আমরা ভাত খেয়ে একটু রেস্ট করলাম। আর মানে রেস্ট করতে করতে মানে ট্রেন আরও চলে আসছে সামনেই। আমি দেখো এখন চুল টুল কিছু আঁচড়াইনি, এই তো এমনি বেরিয়ে পড়লাম, কি আর হবে। চলো স্টেশনে গিয়ে অল্প একটু বসবো। স্টেশন থেকে পিসিদের ঘর একটু দূর আছে, আমি একটু আগে আগেই হাঁটি। আর এই যে বোন দেখো পিছে পিছে, ও হাঁটতেই পারে না, আমি আবার আস্তে হাঁটতে পারি না। আরে জলদি আয় রে। চলো বন্ধুরা স্টেশন, হ্যাঁ স্টেশন চলে আসলাম। জলদি আয়, জলদি আয় রে, আরও আগে যেতে লাগবো।
তোরা দেখাইলে কি কি হইব? তোরা দেখাইলে একদম দেখাইস না, দেখাইস না, খালি আমারা দেখাইস না। চলো আর একটু দূর, আরে অল্প আগে যেতে লাগবো, পিছন দিকে উঠো।
ট্রেন যে এত লেট করবে আমরা ভাবতে পারিনি। আমরা এত তাড়াতাড়ি স্টেশনে চলে আসলাম, তারপর বসতে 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 সন্ধ্যাই হয়ে গেল, ট্রেন আর আসছে না, এত লেট। মানে আমরা যেই টাইমে ট্রেনে উঠেছি এই টাইমে আর কি আমরা ডিফুই গিয়ে পেয়ে যেতাম, এতটা লেট হয়েছে। আমার এত ঘুম পাচ্ছে এখন, কারণ সকাল সকাল উঠলাম তো, মানে ঘুমিয়ে আমি পড়ে যাচ্ছিলাম। তারপরে এই যে দেখো বোনের কাঁধের উপর মাথা রেখে এইভাবেই ঘুমোতে ঘুমোতে তারপর ডিফু যাই। বোনও আমার মাথার উপর ওর মাথা রাখলো, আমি ওর কাঁধের উপরে এইভাবে মাথা রাখলাম। এইভাবে ঘুমোতে ঘুমোতে ডিফু আমরা গিয়ে পাই।
আমরা যেই ট্রেনে আসলাম, দেখো ট্রেনটা এখন পর্যন্ত রয়ে গেছে, এত লেট ট্রেনটা। আমরা নামার পর গেলাম বাজারে, বাজারে গিয়ে এই যে দেখো মোমো আনলাম আর চাউমিন আনলাম। রিতিকা অনেকদিন ধরে আর কি বলছিল চাউমিন খাবে, তো চাউমিন নেই নাই, আমি মোমো নিয়েছি। বোন বলছে যে চাউমিন খাবে, তো এই তো নিলাম। এখন যাচ্ছি ঘরের দিকে, আর ট্রেন এখন পর্যন্ত আছে। তো চলো ঘরে যাই। আজকে সারাটা দিন এভাবে গেল, খুবই কষ্ট ট্রেনে আসা যাওয়া, মানে সকালে বিকালে খুবই কষ্ট হয়ে যায়।
ঘরে আসার পর বন্ধুরা এমন কিছু একটা হয়েছে যা নিয়ে ঘরে পুরো ঝগড়া। ঝগড়াটা হয়েছে বোনকে নিয়ে। একজন বন্ধু কমেন্ট করে বলেছে যে তোমার বোন কি এখানেই থাকে? হ্যাঁ গো, ও এখন এখানেই থাকে, ওর খুবই সমস্যা চলছে, সেটা আমি তোমাদের বলবো। তো যাই হোক, এখন আমি আর কিছু বলছি না, নেক্সট ভিডিওতে হয়তো বলবো। চলো ভিডিওটা আর বড় করি না, 10 মিনিটে রাখলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, bye bye, good night বন্ধুরা।